ওম নমস্তে সর্ববরণাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ সুপ্রসন্ন স্বামী এত এসে সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ওম লক্ষ্মী দেবী নম।
ওম নমস্তে সর্ববরণ দাস হরিপ্রিয়ে জাগতিক সুপ্রসন্ন স্বামী এত সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ওম লক্ষ্মী দেবী নমঃ।
কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো যেতে না যেতেই লক্ষ্মী পুজো চলে আসলো। আর সত্যি কথা বলতে এই বছরটা যেহেতু আমি মায়ের কাছে ছিলাম, বেশ ভালোভাবে কিন্তু পুজোটা উপভোগ করেছি, বেশ ভালোই লাগলো। হায়দ্রাবাদে যখন ছিলাম সত্যি না ভীষণ মিস করতাম এই পুজোগুলো। ওখানে তো এরকম পুজো হয় না। আর সত্যি কথা বলতে ভীষণ মন খারাপ করতো আমার। আর এই বছর এখানে ছিলাম, বেশ ভালো লাগছিলো, মনটা আনন্দে ভরে উঠেছে। সত্যি কথা বলতে আমি দশ মাস হায়দ্রাবাদে কাটিয়েছি, মন তো খুবই খারাপ হতো পরিবারের জন্য, তো কিছু করার ছিল না। তো এই বছর যেহেতু আমি এখানে আছি, আর কিছুদিন পরে দশ বারো দিন পরে আবার কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, মনটা ভীষণ আনন্দ ফুরফুরে হয়ে উঠছে। কিন্তু এটা সত্যি কথা মানতেই হয়, যারা বাইরে থাকে, মানে কলকাতার বাইরে যারা থাকে, তারা সত্যি খুব কষ্ট পায়। এটা আমি দশ মাস বাইরে ছিলাম বলে আমি খুব ভালোভাবে অনুভব করেছি। আর ভীষণ পরিবার, আত্মীয় স্বজন এদেরকে ভীষণ মিস করতাম। তো যাই হোক, এই বছর তো আমি আপাতত এখন আছি কলকাতায়। তোমাদের সবার পুজো কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে অনেক গল্প হবে। টাটা।
পঞ্চ।